জাতীয় cricket league N C L T twenty টুর্নামেন্টের ম্যাচে ঢাকা বিভাগের মুখোমুখি হয়েছিল চট্টগ্রাম, যেখানে ব্যাটে বলে পারফরমেন্স করে রাজধানীর দলটিকে দশ উইকেটে হারিয়েছে তামিম মুমিনুলরা। শনিবার চোদ্দই ডিসেম্বর আগে ব্যাট করতে নেমে মাত্র চৌষট্টি রানে অল আউট হয়ে যায় ঢাকা। জবাব দিতে নেমে চুয়ান্ন বল এবং দশ উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় চট্টগ্রাম। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে দেখে শুনে খেলতে থাকেন চট্টগ্রামের দুই ওপেনার তামিম ইকবাল এবং মাহমুদুল হাসান জয়। জয়ের চৌচল্লিশ রান এবং তামিমের একুশ রানের ইনিংসে ভর করে চুয়ান্ন বল এবং দশ উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় বন্দরনগরীর দলটি। এর আগে ব্যাট করতে নেমে চট্টগ্রামের বিধ্বংসী বোলিংয়ে ষোলো ওভার চার বল খেলে মাত্র চৌষট্টি রান তুলতেই দশ উইকেট হারিয়ে বসে ঢাকা। দলের হয়ে সর্বোচ্চ তিরিশ রান করেন তাইবুর রহমান। চট্টগ্রামের হয়ে সর্বোচ্চ চার উইকেট শিকার করেন ফাহাদ হোসেন। এছাড়াও ইরফান হোসেন, আহমেদ শরীফ এবং মাহমুদুল হাসান জয় দুটি করে উইকেট শিকার করেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে সাত উইকেটে হেরেছে পাকিস্তান। এতে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ হাতছাড়া করেছেন ম্যান ইন গ্রিনরা। দল হারলেও দ্বিতীয় ম্যাচে তিনটি মাইলফলক স্পর্শ করেছেন বাবর আজম। শুক্রবার তেরোই ডিসেম্বর আগে ব্যাট করে দক্ষিণ আফ্রিকাকে দুইশো ছয় রানের লক্ষ্য দিয়েছিল পাকিস্তান। এদিন ব্যাট করতে নেমে বিশ বলে একত্রিশ রানের ইনিংস খেলেন বাবর। এতে আন্তর্জাতিক ক্রিকেটে চোদ্দ হাজার রানের মাইলফলকের দেখা পান তিনি। এই ম্যাচে মাঠে নামার আগে তিন সংস্করণ মিলিয়ে বাবরের মোট রান ছিল তেরো হাজার নয়শো আটানব্বই। চতুর্থ ওভারের চতুর্থ বলে মোহাম্মদ রিজওয়ান আউট হওয়ার পর ক্রিজে এসে প্রথম বলেই চার মেরে পঞ্চম পাকিস্তানি হিসাবে এই কৃতিত্ব অর্জন করেন বাবর আজম। এর আগে ইনজামামুল হক, ইউনুস খান, মোহাম্মদ ইউসুফ ও জাবেদ মিদাদ মাইলফলকটি স্পর্শ করেছেন। বর্তমানে তিনশো আটত্রিশ ইনিংসে বাবরের রান চোদ্দ হাজার উনত্রিশ। পাঁচশো একান্নটি ইনিংসে বিশ হাজার পাঁচশো আশি রান নিয়ে পাকিস্তানের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে রান সংখ্যায় সবার উপরে ইনজামাম। ইউনুস চারশো একানব্বই ইনিংসে সতেরো হাজার সাতশো নব্বই রান নিয়ে দ্বিতীয়, চারশো বত্রিশ ইনিংসে সতেরো হাজার তিনশো রান নিয়ে তৃতীয় ইউসুফ এবং চতুর্থ মিয়াদাদের সংগ্রহ চারশো সাত ইনিংসে ষোলো হাজার দুইশো তেরো রান। এছাড়াও একত্রিশ রানের ইনিংস দিয়ে স্বীকৃত টি টোয়েন্টিতেও একটি রেকর্ড গড়েছেন বাবর। এই সংস্করণে দ্রুততম এগারো হাজার রানের রেকর্ড এখন তার। দুই হাজার আটানব্বই ইনিংসে বাবরের রান সংখ্যা এখন এগারো হাজার বিশ। এই প্রথম বাবর ভেঙেছেন ক্যারিবিয়ান কিংবদন্তি ক্রিস গেইলের রেকর্ড। মাইলফলকটিতে পৌঁছাতে গেইলের লেগেছিল তিনশো চোদ্দ ইনিংস, অর্থাৎ প্রথম ক্রিকেটার হিসাবে তিনশো এর কম ইনিংস খেলে এগারো হাজার রানের দেখাও পেলেন বাবর। শুধু আন্তর্জাতিক ক্রিকেটে চোদ্দ হাজার এবং স্বীকৃত টি টোয়েন্টিতে এগারো হাজার রানেই নয়, বাবর আরও একটি হাজারের মাইলফলক স্পর্শ করেছেন। একত্রিশ রানের ইনিংসের পথে ছুঁয়েছেন পেশাদার ক্রিকেটে ছাব্বিশ হাজার রানের ঘর।
Ten TV, দেশ ও দশের কথা বলে।